দেশের আনাচে কানাচে যেখানেই ঘটনা, যে কোনো সংবাদ, তার সাপ্তাহিক সংকলন মানেই crime scene. Crime scene team তুলে ধরতে চায় আপনার, আমার, আমাদের চারপাশের আলোচিত সব স্পর্শকাতর ঘটনা, তার বিশ্লেষণ এবং সবশেষ সঠিক তথ্য। আমরা সকলেই জানি আমরা সবাই কখনো না কখনো অপরাধের শিকার হই, সেটা আমরা যেমন জানি তেমনি কর্তৃপক্ষও তা স্বীকার করেন। আর তাই আপনাদের পাশে দাঁড়াতে আপনাদের মতো করে উপস্থাপনই Crime Scene. বিরোধের শুরু বাড়ির সীমানা নিয়ে, এরপর থানায় সাধারণ ডায়েরি, আর এর দেড় বছরের মাথায় খুন। সেই খুনের আসামি আদালত থেকে কৌশলে জামিন নিয়ে এখন লাপাত্তা। ভুক্তভোগী পরিবারের দাবি, জামিন নিয়ে আসামি সিঙ্গাপুর পাড়ি দিয়েছে। এখানেই ঘটনা শেষ নয়, আসামির বিরুদ্ধে মামলা করার কারণে ভুক্তভোগী পরিবারের সদস্যদের জেলও খাটতে হয়েছে। নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলায় এমন চাঞ্চল্যকর ঘটনা নিয়ে রিপোর্ট করেছে Crime Scene.
রূপগঞ্জের আতলসপুর গ্রামের এই বাড়িটির মালিক আবদুল্লাহ মিয়া আর পাশের বাড়ির মালিক সিঙ্গাপুর প্রবাসী কবির হোসেন। দেড় বছর আগে বাড়ির সীমানা নিয়ে বিরোধের জের ধরে কবির হোসেন নবীর হোসেনকে হত্যার হুমকি দেয়। তখনই রূপগঞ্জ থানায় একটি সাধারণ ডায়েরি করেন নবীর হোসেন।
জমি নিয়ে বাড়ি নিয়ে গন্ডগোল ছিল। গন্ডগোল থাকার পরে হ্যাঁ সে বলছিল যে এনতেনে আমগো উস্তান করে দিব। আমার ছেলের উদ্দেশ্য করে কইছে যে এবার আমি বিদেশ চাইয়া হ্যার মাতারে দিমুগা।
দেড় বছর পর ২০১৬ সালের ২০ অক্টোবর নিখোঁজ হন নবীর হোসেন। ২ দিন পর নিখোঁজ হওয়ার একটি সাধারণ ডায়েরিও করা হয় পরিবারের পক্ষ থেকে।
কবির, উত্তর, রিটিয়া, সুনীল, তারা তিনজন রাত 8:30 বাজে আমার এই রুমেতে আমার পুতের ডাক নিছে। ডাক দেওয়া নেওয়ার পরে স্যার আমার পুতের নিখোঁজ।
নিখোঁজ হওয়ার ৮ দিন পর শীতলক্ষ্যা নদীতে ভেসে ওঠে নবীর হোসেনের গলিত লাশ।
লাশ পানি থেকে টানে উঠাইছে। এর সাথে 25 কেজি ওজনের ইট, একটা ট্রলারের পাখা, হাত পা বাঁধা, গলাটা কাটা, হাতের আঙুলগুলো কাটা, পায়ের আঙুলগুলো কাটা।
একদিন পর কবির হোসেন ও তার সহযোগী উত্তম চন্দ্রের নাম উল্লেখ করে রূপগঞ্জ থানায় একটি মামলা করা হয়।
আইনের কাছে আমি বিচার চাই, আইনে যা বিচার হয় তা হয়ে যাবে।
গ্রেফতার করা হয় কবির হোসেন ও উত্তম চন্দ্রকে।
তদন্তকারী কর্মকর্তা এই বাদীর এই যে সাসপেক্ট এবং পারিপার্শ্বিকতার সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে দুজনকে গ্রেপ্তার করা হয় এবং এই দুজনকে গ্রেপ্তার করে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয় এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়।
মামলা মোকাবেলার জন্য পাল্টা মামলা করে বসে আসামিরা। ঘটনার ২ মাস পর প্রথম মামলাটি করেন হত্যা মামলার আসামি কবির হোসেনের স্ত্রী রাজিয়া। তিনি অভিযোগ করেন, নবীর হোসেনের ভাই জাকারিয়া, শামীম, তাদের বাবা আবদুল্লাহ এবং মা হিরুবানু তাদের কাছ থেকে ১০ লাখ টাকা চাঁদা দাবি করে। আর দ্বিতীয় মামলাটি করেন হত্যা মামলার অপর আসামি উত্তম চন্দ্রের মা আরতি রানী।
মিথ্যা মামলা দিছে, পিবিআইরা ইয়া করছে, আমি, আমার ছোট ভাই, আমার চাচাতো ভাই দুইটা মিথ্যা মামলা দিয়ে জেল খাটিয়েছে।
তিনি নিজেকে সংখ্যালঘু উল্লেখ করেন এবং তার বাড়িতে আগুন দেওয়ার অভিযোগ আনেন সেই পরিবারের সদস্যদের বিরুদ্ধে। এমন অভিযোগ নিয়ে হাজির হলে ঘটনার সত্যতা খুঁজে পায়নি থানা পুলিশ।
আমার কাছে একটি ঘটনা নিয়ে আসছিল, কিন্তু আমার মনে হয়েছে এটি অসত্য ঘটনা। তার বাড়িতে আগুন দিয়ে তাকে হয়রানি করার চেষ্টা করা হয়েছিল।
পরে আদালতের নির্দেশে তদন্তে নামে police bureau of investigation PBI। সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে ঘটনার সত্যতা খুঁজে পান তদন্তকারী কর্মকর্তা SM Jalal বিন আমির। এ ঘটনায় গ্রেফতার করা হয় নবীর হোসেনের দুই ভাই জাকারিয়া এবং শামীম সহ চারজনকে। ১৭ দিন জেল খাটার পর দুজনেই এখন জামিনে মুক্ত।
এই মিথ্যা মামলা দিয়া আমার স্যার দুই ছেলে দুই ভাতিজাকে ১৭ দিন জেল খাইছে স্যার।
পিবিআই যাদের সাক্ষ্য নিয়ে তদন্ত প্রতিবেদন তৈরি করেছিলেন, এবার শুনুন ক্রাইম সিনের ক্যামেরায় তারা কি বলেন।
সাক্ষী আপনি দিয়েছেন?
না, দিনই তো স্যার।
মানে কোনো পুলিশের সাথে কথা হয়নি?
না।
আর এই বাড়িতে আগুন লাগার যে ঘটনাটা উঠছে, যে আগুন লাগাই দিচ্ছে এখানে মানুষ, এই বিষয়টা কতটুকু কি জানেন?
এটা আগুনটার কথা কইতে পারতাম না স্যার।
না, কিছু জানি আমি, কিছু জানি না।
কোনো পুলিশের কাছে কোনো সাক্ষী দেন নাই?
একদিন আনছে ডাক দিয়ে, আমি কই না, আমি দেখিনি, আমি বাইতে আসছিলাম না, না করছি।
হ্যাঁ, মহিলা নিজেরটা নিজেই লাগায়, মানে হিন্দু মুসলমানকে সবাইকে হয়রানি করতেছে এই মহিলা। এই মহিলার সাথে এই গ্রামের লোকজন কেউই পারে না, হিন্দু মুসলমান।
নিবাইছি অর্ধেক নিবাইনের মতন দুই বালতিতে সময় ডালছি, কথা আর নিবার লাগতো না, যা নিবাইছো তুই।
কে বলছে?
এটা জেঠিমাই বলছে।
তাহলে উত্তমের মায়ের এমন অভিযোগ কেন? সে বিষয়ে জানতে তাদের বাড়িতে গেলে কাউকে পাওয়া যায়নি। মুঠোফোনে কথা হয় সাক্ষীদের সাক্ষ্য নেয়া পিবিআইয়ের এএসআই জালাল বিন আমিরের সাথে।
সাক্ষীরা কিন্তু ভিন্ন কথা বলতেছে, এরা এগুলো বলে নাই, এরকম একটা বিষয়।
এটা তাদের ব্যাপার, আদালতে কে কি বললো না বললো সেটা তাদের ব্যাপার।
এদিকে গ্রেফতার হওয়ার এক মাস পরই জামিনে বেরিয়ে যান কবির হোসেন, আর উত্তমচন্দ্র জামিন পান ৫ মাস পর। জামিনে বেরিয়ে কবির হোসেন সিঙ্গাপুর চলে যান বলে দাবি ভুক্তভোগী পরিবারের।
নবী হোসেন মামলার আসামি যে কবির, ওই জামিন পায় আর ওই দেশে নাই, ওই সিঙ্গাপুর চলে আসে।
এমনটা হতেই পারে, কারণ গত ৫ মাসে একবারও আদালতে হাজিরা দিতে যাননি কবির হোসেন, আর সেজন্য তার বিরুদ্ধে আবারও গ্রেফতারি পরোয়ানা জারি করে আদালত।
আসামি কবির মার্ডার মামলা থেকে জামিনে যাওয়ার পর আর হাজিরা দেয় নাই। হাজিরা না দেওয়ার কারণে বিজ্ঞ আদালত তার ওয়ারেন্ট দিয়ে দিয়েছে।
আসামি কবির হোসেনের খোঁজে তার বাড়িতে গেলেও কাউকে পাওয়া যায়নি। পরে কথা হয় তার চাচা শ্বশুরের সাথে।
কবির তো এই ধরনের ঘটনা করার মতন ছেলে না, সে সবসময় বিদেশ করতো।
হত্যা মামলাটি এখন তদন্ত করছে নারায়ণগঞ্জ সিআইডি।
থানালারা দুজন আসামিকে অ্যারেস্ট করছিল, আর নতুন করে আমি একজন সাসপেক্ট অ্যারেস্ট করছিলাম, তারা জিজ্ঞাসাবাদ করা হয়েছে, তাদের থেকে তথ্য পাওয়া গেছে এবং অচিরেই মামলাটা হলো উদ্ঘাটিত হইবে।